আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় HSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের সুনামধন্য শিল্প প্রতিষ্ঠান akij biri ফ্যাক্টরি লিমিটেড, যেখানে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট 6টি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দেওয়া হবে। 6 নম্বরে যে পদটি আছে পদের নাম শেড সুপারভাইজার, পদের নাম ফ্যাক্টরিতে কাজ হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC পাশ করতে হবে। অবশ্যই আপনাকে যে কোনো বিভাগ অথবা শাখা থেকে HSC পাশ করতে হবে। এখানে মাসিক বেতন হবে 15,000 টাকা, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। এখানে আপনাকে মাসিক বেতন ছাড়াও রয়েছে টিএডিএ, অন্যান্য সুযোগ সুবিধা। 5 নম্বরে যে পদটি রয়েছে পদের নাম ল্যাব সুপারভাইজার। এখানে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে HSC পাশ করতে হবে। কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। এখানে 4 নম্বর যে পদটি রয়েছে পদের নাম গোডাউন কিপার অথবা স্টোর কিপার ফ্যাক্টরি। এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যের স্নাতক পাস থাকতে হবে। অবশ্যই আপনাকে অনার্স পাস হতে হবে বাণিজ্য বিভাগে। হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। এখানে মাসিক বেতন হবে 15,000 টাকা, এছাড়াও টিএডিএ রয়েছে। এখানে 3 নম্বর যে পদটি আছে পদের নাম নির্মাণ সুপারভাইজার। শিক্ষাগত যোগ্যতা HSC পাস করতে হবে। নির্মাণ শ্রমিক পরিচালনা ও নির্মাণ কাজ তত্ত্বাবধানে কমপক্ষে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে মাসিক বেতন 20 থেকে 25,000 টাকা পাবেন, এছাড়াও টিএডিএ রয়েছে। এখানে 2 নম্বরে যে পদটি আছে পদের নাম সাইট ইঞ্জিনিয়ার। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। কমপক্ষে 10 বছরের কাজ করার এবং কাজের নকশা, পরিমাপ ও বিশ্লেষণ করার দক্ষতা, নির্মাণ কাজ পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে মাসিক বেতন হবে 28,000 থেকে 33,000 টাকা, বয়স সর্বোচ্চ 40। এখানে 1 নম্বর যে পদটি আছে পদের নাম ক্রয় কর্মকর্তা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাশ হতে হবে। এখানে যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে ক্রয় সংক্রান্ত কাজে কমপক্ষে 3 বছরে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 35 বছর। এখানে কর্মস্থল ঢাকা, রংপুর। এখানে অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা। এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS মাধ্যমে পরে জানানো হবে। এখানে আগ্রহী প্রার্থীগণ 20শে এপ্রিল 2024 তারিখের মধ্যে আবেদন করতে ভিজিট করুন www.akijbd.com.career। অনেকে আপনারা রিকোয়েস্ট করে থাকেন যে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কীভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে আবেদনে ক্লিক করলে এখানে আপনার যে কয়টা তাদের সার্কুলার রয়েছে, পথ রয়েছে, সে কয়েকটা সার্কুলার আপনাকে দেখাবে। এখানে আপনারা চাইলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী দেখে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন masters in any subject, masters পাশের এখানে আবেদন করতে পারবেন। রেফারি নাই ক্লিক করলে আপনাকে সরাসরি আবেদনে নিয়ে যাবে। এখানে site engineer diploma in civil engineering pass থাকতে হবে। এখানে কনস্ট্রাকশন সার্ভেয়ার্স, এখানে HSC pass থাকলে আবেদন করবেন। আমি সংক্ষেপে একটা দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ধরেন আপনাদের sub supervisor factory HSC pass, এখানে আবেদনে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন akij biri ফ্যাক্টরি লিমিটেড, এখানে আপনাদেরকে কি কি দিতে হবে এগুলো আপনারা সব পড়ে নিতে পারবেন। Application name, father mother name, date of birth, gender, nationality, NID card, marriage status, এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটা যদি একই হয় তাহলে এখানে শুধু ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। এরপর আপনার আসছে এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার কোন ইয়ারে পড়াশোনা করেন, এখানে সাবজেক্ট বাই সাবজেক্ট আসবে। এখানে আপনারা ক্লিক করে দেখতে পারবেন যে আপনারা HSC pass কি অনার্স পাস, সেটাগুলো আপনাকে দেখাবে। এরপর আপনাকে এখানে পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার অ্যাড করে এখানে কম্পিউটার স্কিল বিষয়ে 2-1 লাইন লিখবেন। এরপর এক্সট্রা কারিকুলাম কোনো কিছু যদি থাকে আপনার অভিজ্ঞতায়, সেক্ষেত্রে লিখে সাবমিট করে দিলেই আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে সবাই এটা দেখতে পারে।